জোনাকি শব্দে আজকের স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে বিবাহ বাসর।
জানো মন, তোমাকে ভালোবাসি শব্দের কাছে আটকে আছে আমার গোটা ভবিষ্যৎ জীবনচক্র। নিজেকে ভাবতে গেলেই তুমি এসে ভিড় করে বসে থাকো ভাবনার আকাশে উজ্জ্বল নক্ষত্রের ন্যায়। যেন তুমি ছাড়া আমার আকাশ নক্ষত্রহীন। গোটা জীবন অমাবস্যার রাতের কাছে আত্মসমর্পণ করে বসে থাকে পায়ের তলায়। তুমি কি বোঝো না গো একটু? এই যে মস্তিষ্ক যেন তোমার চাষের জমি, তুমি সারাক্ষণ চাষি হয়ে চাষ করো মস্তিষ্কের স্নায়ুকোষ। তোমার ভালোবাসি শব্দ যেন ফসলের মাঠ, চাইলেই তোমারে মুছে ফেলা যায় না, ধুলার মতন ঝেড়ে ফেলতে পারছি না। তুমি মিশে গেছো আমার ভেতরে শরীরের ইঞ্চি বরাবর, যেভাবে মিশে যায় পানি শরীরে লবণ কিংবা চিনির দানা। মিশিয়ে দিয়ে তারপর আলাদা করার কায়দা নেই কোনো, আমার তো জানা নেই। পারলে তুমি হয়তো পারবে। এই যে তুমি বুকে পকেটে এসে সারাক্ষণ অস্থির তোলপাড় করে যাচ্ছ, তোমারও কি এমন হয়? নাকি আমার ভেতরেই শুধু তুমি এসে ভিড় করে বসে আছো? একই অনুভূতি কি তুমিও কি অনুভব করো? যেভাবে ভিড় করে বর্ষার স্রোতের বিপরীতে থেকে আসা মাছেদের ঝাঁক, তুমি ব্যারিকেড হয়ে আছো আইনের ন্যায়। খুনের দায় এড়িয়ে যাওয়ার উপায় নেই কোনো, আইন ভেঙে বেঁচে ফিরে যাওয়ার কোনো কায়দা নেই এখানে। তুমি যেন ভালোবাসি শব্দের না সূচকে মৃত্যুদণ্ড আমার। তোমাকে বলা হয়নি আমি গোপনে তোমার জন্যে বুকের ভেতর কথা জমিয়েছি, অনেক হাজার হাজার আলোকবর্ষ কথা। একটা অদৃশ্য ভয় আমারও ছিল সম্ভবত, তোমাকে হারিয়ে ফেলার ভয়। সেই ভয় আমাকে এমনভাবে তাড়া করলো যে তোমাকে আর বলাই হয়ে ওঠেনি বুকের ভেতর জড়ো করা সেই সব কথা। আমি চেষ্টা করেছি, সময় খুব দ্রুত ফুরায় আমি জানি, আমরাও ফুরিয়েছি। আমি শুধু ভেবেছি তুমি সব বুঝবে, খোলা বইয়ের মতন তুমি একদিন আমায় পড়ে ফেলবে। আমার চোখের মাঝে চিন্তা রহস্য তুমি জেনে নেবে আলগোছে। আমার দুই ঠোঁটের মাঝে এসেও আটকে থাকা অবক্ত কথাগুলো বোধ হয় শুনে ফেলবে কান পেতে গোপনে তুমি। তুমি ধরে ফেলবে কোনো রোজ বিষণ্ণতার হাতে পায়ে মেখে জীবনের দিকে এগিয়ে যাই আমি।
আমার জানা ছিল না সবাই মানুষ পড়তে পারে না, মানুষ তো আর খোলা বই নয়। আমার জানা ছিল না কপালে চিন্তার ভাঁজ দেখে বুকের মাঝে গভীরের অসুখ বোঝার ক্ষমতা সম্পূর্ণ মানুষের খুব অভাব এই নশ্বরে। আমার সত্যিই জানা ছিল না আমি তোমাকে চাই না এটা বলা অবধি তুমি কুস্মিনকালেও টের পাবে না তোমাকে প্রতিটা মুহূর্ত কি গভীরভাবে খোদার কাছে চেয়ে গেছি গোপন প্রার্থনায় আমি। আমার বুঝতে বড্ড দেরি হয়ে গেছে যে তুমি তো মানুষ, ঈশ্বর না। গোপন আর্তনাদের ভাষা কেবল ঈশ্বরই শুনেছেন, মানুষ কখনো শুনতে পায়নি। অবশেষে সারা জীবনের জন্য তোমারে পাইল, সে যেন তোমারে আগলে রাখে ভীষণ যত্নে। আমি ভাঙাচোরা মানুষ, তোমারে ছোঁয়ার সাধ্য আমার কখনোই ছিল না। তুমি স্বপ্ন দেইখা গেছিলে তোমারে নিজের কইরা পাওয়ার। আমি হতভাগা এতই কম দামি স্বপ্ন কেনার দাম ধরে তোমারে হারাই ফেলেছি। যে তোমারে জিত্তা নিল সে যেন তোমারে ভালোবাসার কমতি বুঝতে না দেয় কখনো। আমি চাই না ভালোবাসার কমতি পড়লে তুমি আমারে মনে করো। তুমি যখনই আমারে মনে করবা তোমার দুঃখ হইব আমার লজ্জা। আমি চাই তুমি সুখী থাকো আজীবন, দুঃখ তোমারে মানায় না যে। যার কাছেই থাকো ভালো থাকো, কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন, এত দীর্ঘশ্বাস সব বিফলে যাইব। আমার ভালোবাসার দিকে তাকাইয়া হইলেও তুমি ভালো থাইকো। মনের মধ্যে কথা পুষে রাখতাম, ভেতরে ভেতরে ঝড় বয়ে যাইত, সমস্ত কিছু ওলট পালট হয়ে যাইত। অথচ মুখ ফুটে কাউরে কিছু বলতাম না আমি কখনো। আমি ভাবতাম সবাই আমারে বুঝে ফেলবে, চোখের দিকে তাকিয়ে টের পাবে কি পরিপাটি করে বিষাদ লুকিয়ে রাখি আমি। আমি অপেক্ষা করতাম অভিনয়টা ধরা পড়ে যাওয়া অপেক্ষায়। ভাবতাম একবার ধরা পড়ে গেলে অপরাধ মেনে নিয়ে একটা ভরসার কাঁধে মুখ ঘষতে ঘষতে সমস্ত কষ্টদের উজাড় করে দেব। তারপর টের পাইলাম আমারে আসলে কেউ বুঝে নাই, আমার ভেতরটা কেউ কখনো পড়তে যায় নাই। আমার বুকের ভেতর নদী না সমুদ্র লুকানো, তাতে কারো কিছু যায় আসে না। পৃথিবীর সমস্ত গভীরতা আমার উপর ভীষণ অভিমান হয়। কেমন একটা অযৌক্তিক ছেলে মানুষই অভিমান, যে অভিমানের কোনো ভিত্তি নাই, যে অভিমান কারোর কোনো অধিকার আমার নাই, তবুও ভীষণ অভিমান হয় আমার।
ইদানিং তোমাকে আর দেখতে ইচ্ছে করে না। একদিন অভিমানটুকু যত্ন করে লুকিয়ে ফেলব, বাদবাকি সমস্ত অনুভূতির মতন ভালোবাসাটাকেও বিসর্জন দেব। শুধু মনে থাকবে তোমার সারা জীবন আমাদের বিবাহ বাসরটা চোরের মতন লুকিয়ে একে অপরের শরীরের উপর।
জোনাকির শব্দে আজকের স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার 35 নম্বর ম্যাগাজিন সন্দেহর 12 নম্বর পর্ব বিবাহ বাসর। নমস্কার, আমি কুণাল চন্দ্র RJK। সবাইকে অনেক ভালোবাসা আমার পাশে এবং সাথে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও তোমাদের বাকি অডিও স্টোরিগুলো কেমন লাগলো। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে কুণাল চন্দ্র RJK। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এইভাবেই পাশে থাকো, এইভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।